আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতেইছেন আজকে আমি আপনাদেরকে ছয় ছয়টি বাইক নিয়ে রিভিউ দিব। এটি হচ্ছে আমার নতুন একটি শোরুম উদ্বোধন হচ্ছে আর কি। আমরা এখনো মানে চালু কেবল করলাম তো আপনাদের জন্য। তো এখানে ছয়টি বাইক আছে, আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দেবো। যারা কিনতে ইচ্ছুক তো অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে বাইক দিতে পারবো, আমার নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা কিন্তু সবসময় কুরিয়ারে বাইক দিয়ে, এমনকি আজকে দেখেও নিতে পারেন। আমার চ্যানেলে দেখেন আপনারা একেবারে খেয়াল করে যে প্রায় তিন থেকে চার হাজার ভিডিও আপলোড করা আছে। আমি কিন্তু অরিজিনালি ব্যবসায়ী, যারা ভালো বাইক কিনতে চান তো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারেন সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে। আমি উনিশ সাল থেকে ব্যবসা করতে আসতেছি হচ্ছে সুনামের সহিত। আপনারা অনেক আমার ভিডিও দেখেন যে আমি ছোট থেকে কিন্তু আস্তে আস্তে আজকে যতটুকু আলহামদুলিল্লাহ আল্লাহ নিয়ে আসছে আসছে আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় এত দূরে, ঠিক আছে। তো দেখুন আমি বিস্তারিত জানাবো এই ভিডিওতে। চলুন শুরু করবো আজকের ভিডিও। এটাকে একটি করে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। প্রথমে যদি আপনাদেরকে একটি বাইক দেখাই আমি, এই বাইকটি কিন্তু আপনার ইয়ামাহা ভার্সন টু, ঠিক আছে। এই বাইকটি কিন্তু অত্যন্ত ভালো আছে। এই বাইকটি ছিল এক হচ্ছে ভাইয়ের, আমরা ক্রয় করেছি। বাইকটি অনটেস্ট অবস্থায় আছে। ইয়ামাহা ভার্সন টু ডাবল ডিসের একটি বাইক। পিছনে টায়ার কন্ডিশন আপনাদেরকে দেখিয়ে দেয়। বাইকটি কিন্তু কন্ডিশন একদম বেটার এবং ভালো। তো যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন এই বাইকটা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারেন, খুবই কম দাম। বাইকটির সাউন্ড কন্ডিশন যদি আপনাদেরকে আমি দেখিয়ে দিই, গাড়িটা একটু বসেছিল দেখে আর কি স্টার্ট হতে সময় লাগলো। সাউন্ড কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে গাড়িটির, ঠিক আছে। যারা আমাদের কাছ থেকে নেবেন তো অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। বাইকটির প্রাইস দেবো খুবই রিজনেবল। বাইকটি কিন্তু তেইশের ফার্স্টে কেনা। বাইকটির প্রাইস আমাদের জন্য থাকবে খুবই কম, অনলি মাত্র রাখতে পারবো প্রাইস এক লক্ষ একাশি হাজার টাকা। শুধু যারা নেবেন তারা অবশ্যই আমাদের এখানে আসবেন, আমাদের কাছ থেকে বাইকটি ক্রয় করতে পারেন। এক লক্ষ একাশি হাজার টাকায় তেইশের মডেল বাইক কিন্তু ওপেন চ্যালেঞ্জ দিলাম, পুরো বাংলাদেশে কেউ দিতে পারবে না, ঠিক আছে। বাইকটির কন্ডিশন থেকে শুরু করে কিন্তু সবকিছু ভালো। দাম কম দিলে মানুষ বলে আবার মানে খারাপ, এটা আবার খুব খারাপ লাগে শুনতে ভাই। তারপর আপনাদের কাছে দেখা একটা সিঙ্গেল ডিস্কের বাইক ফোর বি। এই বাইকটি কিন্তু একদম নতুন কন্ডিশনে আছে। এই বাইকটির প্রাইস দেবো খুবই কম। বাইকটির মডেল বাইশের লাস্ট এবং তেইশের কেনা। এই বাইকটি সিঙ্গেল ডিস্কের বাইক অনেক যাদের বাজেট দেড় লাখের মতো, তারা এই বাইকটি নিতে পারেন। এই বাইকটির প্রাইস দেবো আমরা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। তো যারা কিনবেন তো অবশ্যই আমাদের এখানে আসবেন। এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো, এটা কিন্তু ফিক্সড প্রাইস, এটা এক লক্ষ একাশি হাজার টাকা। তারপর আপনাদের দেখা হচ্ছে অ্যাপাচি আরটিআর। এই বাইকটি এই বাইকটি কিন্তু আপনার বাইশের মডেল। বাইকটি দেখতেইছেন এখন টোটালি ফ্রেশ, নিউ গ্রাফিক্সের বাইক। তা আপনার টায়ার থেকে শুরু করে সবকিছু দেখুন, বাইকটি কিন্তু অত্যন্ত ভালো কন্ডিশনে আছে। এগুলো বাইক কিন্তু চলা খুবই কম আর সব শোরুম কন্ডিশন বাইক আপনারা দেখতেইছেন একদম ফ্রেশ। এই বাইকটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি মাত্র অনলি মাত্র নিতে পারবেন এক লক্ষ আঠাশ হাজার টাকায়। অনলি মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকায় বাইশের মডেলের বাইক আপনারা আসেন আমাদের কাছে নিতে পারবেন। তারপর যদি দেখাই টিভিএস রাইডার ব্ল্যাক কালারের বাইক, তেইশের মডেলের একটি বাইক, একদম নতুন, এগুলো শোরুম প্যাকেট গাড়ি। আপনারা আসবেন শোরুমের থেকে কিন্তু কোনো অংশেই কম না। এই বাইকটির প্রাইস দেবো অনলি মাত্র আপনাদের জন্য এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। আপনারা আসেন, তারপর আপনাদের জন্য সম্মানে হালকা হলেও থাকবে। চলে আসতে পারেন আমাদের নিকট। বাইকটির সামনে পিছের টায়ার আপনাদেরকে দেখায়, এগুলো গাড়ির যে কটা গাড়ি দেখতেছেন সব গাড়ি কিন্তু সামনে পিছের টায়ার, গাড়ি সাত টাকা, ঠিক আছে। এখানে আছে পালসার এবিএস। এই বাইকটির যদি পিছনের টায়ার কন্ডিশন এখন আপনাদেরকে দেখায় একদম ফ্রেশ। এই বাইকটি কোনো প্রকার মিটার টেম্পারিং বা কোনো কিছু করা হয়নি, যা আছে জেনুইন চালা, ছয় হাজার একশো কিলোমিটারের বাইকটি চালানো। যারা আমাদের কাছ থেকে কিনতে ইচ্ছুক এই বাইকটি আপনারা আপনার কাছ থেকে নিতে পারেন। এই বাইকটির প্রাইস মাত্র অনলি মাত্র আপনাদের জন্য বলি অনলি মাত্র এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, ঠিক আছে। হলে আপনারা এই বাইকটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এক প্রবাসী ভাইয়ের বাইক, একদম নতুনত্ব বাইক, ঠিক আছে। অর্থ বাইক শোরুমের থেকে কেনা আর এই বাইকটি কেনা কিন্তু একই কথা, একদম এবিএস বাইকটি কিন্তু কন্ডিশন কিন্তু একদম সুপার সুপার কন্ডিশনে আছে, ঠিক আছে। এই বাইকটির প্রাইস অনলি মাত্র এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। তারপর সম্মানী থাকবে, আপনারা ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলতে পারবেন। তারপরে যদি আপনাদেরকে দেখিয়ে দেই হচ্ছে hundred ten C C H gear, এই বাইকটি কিন্তু অনেক মানুষের চান ব্ল্যাক কালারের, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা এই বাইকটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এই বাইকটির প্রাইস কিন্তু খুবই কম। এই বাইকটি আপনারা যারা আমাদের কাছ থেকে কিনেন অনলি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় বাইশের লাস্টের মডেলের গাড়ি, মানে তেইশে বলা চলে, ব্যাংক জমা সহ আছে। এই বাইকটি আপনি নিতে পারেন এক লক্ষ পাঁচ হাজার টাকা, খুবই কমের মধ্যে দেওয়া যাবে। তো বাইকটি যারা নেবেন তো অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদের কাছ থেকে বাইকগুলো কুরিয়ার করতে পারেন বা কুরিয়ার নিতে পারেন, ঠিক আছে, সরি কুরিয়ার নিতে পারেন বলতে একটু ভুল হয়ে গেল। তো যারা বাইকগুলো নেবেন তো অবশ্যই যোগাযোগ করবেন আলামিন বাইক কর্নারে। বাইকটির মোটামুটি সব প্রাইস আপনাদেরকে আমি বলে দিয়েছি, যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।